বউ, রান্না এত দেরি হলো যে, সবাই খেতে বসে আছে। এতই যদি তাড়া থাকে তাহলে আপনি নিজেই রান্না করে দেন না কেন? মা, আমি তো শুধু তোমাকে শিখাতে চেয়েছিলাম, ঝগড়া করতে নয়। কি জিনিস কপালে জুটেছে এটা! মালিকা হামিরা কেহের মানের বংশধর, আপদ যে কবে বিদায় হবে। এই ভাতটা আবার কিরকম হলো? একদম ঠিকঠাক হচ্ছে না। মা, আমি চেষ্টা করছি, একটু সময় দিন। চেষ্টা দিয়ে কি হবে, সব সময় ভুলই হচ্ছে। আমার দিনগুলোও তো তোমার মতো হতো না।
কি করছো ভাবি? আবার এইভাবে কাজ করবে? আমি তো ঠিকই করছি, তুমি কি বুঝবে না? সবার চোখে তো ঠিক মতো কাজ করছে না। তুমি সব সময় দেরি করো।
কি করছো তা বুঝছো না? আমি চেষ্টা করছি, ঠিকমতো হয়নি। ভাবি, চেষ্টা দিয়ে কিছু হবে না। আমি দেখছি সব ঠিকভাবে করতে পারছো না, এইভাবে করছো।
অথচ যেটা হওয়ার দরকার ছিল, মা, আমি চেষ্টা করছি, ধৈর্য ধরুন। সংসারে শান্তি ও ভালোবাসা থাকলেই সব ঠিক হয়। যদি আমরা একে অপরকে বোঝার চেষ্টা করি, ছোটখাটো ভুল কখনো বড় হয়ে দাঁড়ায় না। সংসার ভালো রাখার জন্য সহমর্মিতা খুব জরুরি। ভাবি, আমি সত্যিই চেষ্টা করছি। আমরা সবাই যদি একে অপরকে ভালো চোখে দেখি, সম্পর্ক শক্তিশালী হয়।
তোমাদের সাবস্ক্রাইবই আমাদের অনুপ্রেরণার উৎস। প্লিজ সাবস্ক্রাইব করে যেও।